রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি একটা জন্মদিনের অনুষ্ঠান দিয়ে। এখন প্রায় আটটার থেকে সাড়ে আটটা মতো বাজে, আর এখন ওর আশীর্বাদের পর্ব চলছে। এটা হলো ছোটো কাকু আর ওরই বাবা ওখানে মজা করছে যে আমাকে আশীর্বাদ যে যে করতে আসবে যেন টাকা নিয়েই আসে, কোনো গিফট চাই না, আমার টাকা চাই। তো এখানে কিন্তু কাউন্টিং করছে যে আমার জন্মদিনে কে কী টাকা দিল আর কত টাকা হলো। এটা হলো মেজদি আর এটা হলো ছোট, ও মা, ওর নাম হচ্ছে মাম্পি, ওরই বোন। ওর দিদিকে বারবার বলছে দিদি একটা বড় নোট বের করিস, কিন্তু ও এখানে দিয়েছে একটা চানাচুর, মানে ওই বাদাম পকোড়াও খেতে ভালোবাসে, তারই একটা প্যাকেট। তো ওর দিকে কেমন করে তাকিয়েছিল যে টাকাটা দিলি না। যাই হোক, এমনি হলো আমাদের মেজো জেঠু, মেজো জেঠুও আশীর্বাদ করলো। আর এটা হলো আমার বড় যা, ও আশীর্বাদ করছে। আর এটা হলো আমার বড় জায়ের বোনের শাশুড়ি হবে যতদূর সম্ভব, তো উনিও আশীর্বাদ করছে। আর এখানে কিন্তু বিবেক দেখো এখানে ক্যালকুলেটর খুলে বসে আছে কে কত টাকা দিচ্ছে। তো খুব মজা হচ্ছে। আর আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, ওই জন্য একটু মজাটা বেশিই হয়। আশীর্বাদ করছে ওর বৌদি, ও হয় আমার যা, মানে এই বাড়ির বড় হলেও হিসেবে দেখাচ্ছে কিন্তু ও মেজো। জন্মদিন মানেই কিন্তু কেক, কেক ছাড়া জন্মদিন কিন্তু অসম্পূর্ণ। আর ওর এবছর কিন্তু ছাব্বিশ বছর কমপ্লিট করলো, তাই এখানে আমি ছাব্বিশ লিখে দিয়েছি। আর এই কেকটা কিন্তু একদমই ফেক, ও নিজেও জানে না। প্রত্যেক বছর কিছু না কিছু নিয়ে মজা করি, এবছর ভাবলাম কী দিয়ে মজা করা যায়, তাই ভাবলাম যে বেলুন কিংবা কোনো গামলা বাটি দিয়ে যদি ক্রিম দিয়ে ওটা কেক বানিয়ে দেওয়া যায় তাহলে বেশ একটা মজা হবে। তারপরে ও ভাবতেও পারেনি যে এরকম একটা মজা করব। তার আগের বছরও করেছিলাম একটা বাক্স দিয়ে, বাক্স খুলেই যাচ্ছে কিন্তু গিফট আর বেরোচ্ছে না, সেটাও কিন্তু বেশ বড় একটা মজা ছিল। আর ওই যে বললাম আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো যে কোনো কোনো অনুষ্ঠান হলে না খুব মজা হয় একসাথে থেকে। আর এই সময়টায় সবাই মিলে অবাক হয়ে গেছিলো, মানে কিছু কিছু লোক আমরা জানি আর কেউ জানে না। আর দেখো এইখানেও কাটতেই পারছে না কেকটা, ভাবছে কেক মনে হয় বরফ হয়ে গেছিলো। তারপরে ওই কেকটা সরিয়ে একটা যে এমনি অরিজিনাল কেক বানিয়েছিলাম সেটাই এখন ওর সামনে দেওয়া হয়েছে। এই কেকটা কিন্তু ছিল দু পাউন্ডে, বেশ বড় করে একটা বানানো হয়েছিল। ক্যামেরাতে ছোট লাগলেও কিন্তু এটা কিন্তু বেশ বড়।
আগের যে ফেক কেকটা কেটেছিল সেই কেকটা কিন্তু একটা নর্মাল ডিজাইন দিয়েছিলাম, কোনো একটা ডিজাইন না দিলে কিন্তু ভালো লাগতো না। আর কেক কিন্তু ডিজাইন দিয়েই সুন্দর লাগে, কেক মানে ডিজাইন। আর টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। আর ওর নাম ব দিয়ে সেই জন্য একটা বি, বড় আকারের বি লিখে ওখানে কয়েকটা গোলাপ আর সিম্পলের মধ্যে ডিজাইনটা রেখেছিলাম। যদিও ও ছেলে ছিল সেই জন্য আমি সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করেছিলাম ওর নামের অক্ষর দিয়ে। আর কেকের টেস্ট কিন্তু অসাধারণ ছিল, যারা যারা খেয়েছিল সবাই নাম করেছিল যে অসাধারণ কেকের টেস্ট ছিল। আর এই কেকের ফ্লেভারটা ছিল পাইনাপেল। আর ও বারবার কেকটা কেটে দেখছে যে এটা আবার ফেক নয় তো। তো দেখো কতবার শুধু ছুরিটা চালিয়েছিল। তারপরে কেকটা কাটার পরে ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, আমার জায়ের ছেলে, ও কিন্তু খুব ভালো মজা করে কেকটা খেয়েছে। এতটাই সফট, এতটাই নরম ছিল, ওই কিন্তু একা একা খেয়ে নিচ্ছিল, যেটা দেখে আমরা খুব মানে হাসাহাসি করছিলাম। আর কেকের ক্রিমের মধ্যে বেশি কোনো কালার দিইনি, যখনই কোনো কেক বানাই কোনো এক্সট্রা আমি কালার দিই না, এতে কেক কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। আর হোমমেড কেকের মধ্যে কিন্তু আমি সেই ভেবেই কালার মেশাই যাতে কেকের টেস্টটা ভালো থাকে। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, রাধে রাধে।